हम सब लोगों की बैठक हुई है, काफी पॉजिटिव बातचीत हुई है और हम सब लोग सत्रह तारीख को भी जो है अदर अलायंस पार्टनर के साथ पूरा मजबूती के साथ बिहार को आगे ले जाने का संकल्प है।
पूरा यूपीए, पूरा इंडी गठबंधन लड़ेगा, तब भी बिहार के मुख्यमंत्री नीतीश कुमार।
আগামী দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বই বিধানসভা আসনের ভাগ্য নির্ধারিত হতে চলেছে বিহার আগামী অক্টোবর মাসের নির্বাচনের মাধ্যমে। একদম ঠিকই শুনছেন, বিহারে দুশো তেচল্লিশ বিধানসভা আসনের নির্বাচন হতে চলেছে আগামী অক্টোবর নভেম্বর মাসের দিক করে, যেটা বিহারের সপ্তদশতম বিহার বিধানসভা নির্বাচন। কেননা এই নির্বাচনে হারজিত আমাদের পশ্চিমবঙ্গের রেজাল্টের ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। যদিও বিহারের রাজনীতি এক, আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতি আর এক, কিন্তু পার্শ্ববর্তী রাজ্য হওয়ার কারণে বিহারের প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের ওপর, আবার পশ্চিমবঙ্গের অনেক প্রভাব বিহারের উপর পড়ে যায়। বিহারে বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে মহাগঠবন্ধনের প্রধান দুই শরিক দল আরজেডি ও কংগ্রেস। ইতিমধ্যে আরজেডি নেতৃত্বের সাথে প্রাথমিক এবং মৌখিক আলোচনায় এনডিএর বিরুদ্ধে ইন্ডিয়ার শরিকের মহাগঠবন্ধন এবারেও অটুট থাকবে বলে ঘোষণা করা হয়েছে। বিহারে মোট দুশো তেচল্লিশ বিধানসভা আসনে গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আরজেডি পেয়েছিল উনআশিটি আসন, কংগ্রেস ছিল উনিশটি আসনে জয়ী। পঁয়তাল্লিশ আসনে জয়ী জেডিইউ এরই মধ্যে মাঝপথে বিজেপির হাতে হাত মিলিয়ে এনডিএতে যোগ দেয়, যার ফলস্বরূপ শিবির বদলেও নিজের মুখ্যমন্ত্রীর সিংহাসন দখল রেখেছিলেন নীতিশ কুমার। এদিকে বিহারের আরজেডি নেতা বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব জানান, রাজ্যবাসী ক্ষমতায় পরিবর্তন চায়, আর সে কথা মাথায় রেখেই কংগ্রেস ও বামদলগুলির সঙ্গে আসন রফা করে ভোটের লড়াই করবেন তারা। গতবার কংগ্রেসের জোট শরিক হিসেবে সত্তরটি আসনে লড়াই করে মাত্র উনিশ আসনে জয় পেয়েছিলেন তারা। এবার তাদেরকে আরও কম আসনে লড়তে হবে বলে দেখা যাচ্ছে। সূত্র মারফত তথ্যানুযায়ী প্রাথমিকভাবে তা মেনেও নিয়েছেন কংগ্রেসের হাইকমান্ড। তবে আসন্ন নির্বাচনের আসন বন্টন নিয়ে এখনও কোনোরূপ আলোচনা হয়নি বলে জানা যাচ্ছে। এদিকে আরজেডির তরফে তেজস্বী যাদব মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে তুলে ধরার দাবি করেছে। যদিও তেজস্বী নিজে অবশ্য এ নিয়ে কোনো মন্তব্য করেননি। ইতিমধ্যে কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে জানান, এনডিএকে পরাজিত করার লক্ষ্য কৌশল নির্ধারণের বিষয় নিয়ে পর্যালোচনা এবং আলোচনা চলছে। মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে ভোটের পর আলোচনা হবে এবং তারপরেই কিন্তু সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে উঠবে। বিহারে কিন্তু সব ঠিকঠাক থাকলে আগামী ছ মাস পরেই হতে চলেছে দুশো তেচল্লিশ বিধানসভা আসনের নির্বাচন।
আমরা যদি এর এক একটা জেলা লক্ষ্য করি তাহলে এক এক রকম সমীকরণ আমরা পেতে পারি। কখনো বিজেপির সমর্থিত জেডিইউ জিততে পারে, আবার কখনো নীতিশ কুমারের পরাজয় ঘটার সম্ভাবনা বেশি। আসুন এক একটা জেলা ধরে ধরে আমরা আলোচনা করি, তাহলে আমরা বুঝতে পারবো বিহারে বিধানসভা নির্বাচনের সমীকরণ কোন দিকে এগোচ্ছে। বিহারে সত্যিই কি নীতিশ কুমার আবারও মুখ্যমন্ত্রী হতে চলেছেন? কেননা দীর্ঘ নয় নয় বার তিনি কিন্তু এখানে মুখ্যমন্ত্রী হয়ে এসেছেন, সত্তর ঊর্ধ্ব বয়সের নীতিশ কুমার। অপরদিকে বিরোধী দল কংগ্রেসের সমর্থিত মল্লিকার্জুন খার্গের সমর্থিত দল, তারা কতটা এখানে ভালো রেজাল্ট করতে পারবে? সব মিলিয়ে কিন্তু এখানের রেজাল্ট আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। বিহারে মল্লিকার্জুন খার্গের কংগ্রেস এখানে পারফরমেন্স করবে, আবার এদিকে আমাদের পশ্চিমবঙ্গেও নাকি দু হাজার এগারো সালের ন্যায় এবারেও সেই কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও সেটা কিন্তু এখনও ফাইনাল নয়, সে নিয়ে কিন্তু এখনও পর্যন্ত ফাইনালি কিছু জানা যায়নি, তবুও কানাফুসি যেটা শোনা যাচ্ছে। বিহারের এক এক জেলায় এক এক রকম সমীকরণ আজকের এপিসোডে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই চোখ রাখবো জাহানাবাদ জেলায়, যেখানে তিনটি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আর এনডিএ একটা আসন না পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। অপরদিকে নালন্দা জেলায় এনডিএ এখানে ছটি আসনে আর ইন্ডিয়া একটি আসন পেতে পারে মোট সাতটি বিধানসভা আসনের মধ্যে। ঔরঙ্গাবাদ জেলা তার সমীকরণটা একটু অন্যরকম, এখানে ছটা বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন আর ওটিএইচ বা আদার পার্টিগুলো একটি আসন পেতে পারে। জমুই জেলাতে এখানে চারটি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া পেতে পারে শূন্য আর এনডিএ পেতে পারে তিনটি, অন্যান্যরা একটি আসন পেতে পারে। গয়া জেলাতে দশটি বিধানসভা আসনকে কেন্দ্র করে ইন্ডিয়া আর এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখতে হতে পারে। সেখানে কেউ কাউকে জমি ছাড়বে না, সকলেই কিন্তু একে অপরের বিরুদ্ধে টক্কর দেওয়ার প্রবল চেষ্টা করবে। পাঁচ পাঁচ স্কোর করার সম্ভাবনা বেশি রয়েছে দশটি বিধানসভা আসনের মধ্যে। অপরদিকে কাটিহার জেলায় সাতটি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট দুই এবং এনডিএ সেই তুলনায় পাঁচে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে নওদা জেলাতে পাঁচটি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া চারে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, অপরদিকে এনডিএ একটি মাত্র আসন পেয়ে সন্তুষ্ট থাকতে পারে। লাখিসরাই জেলাটিতে দুটি বিধানসভা আসনকে কেন্দ্র করে এনডিএ আর ইন্ডিয়া জোটের মধ্যে দ্বিপাক্ষিক লড়াই হলেও এনডিএ এখানে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে পারে। শেরপুর জেলাটা লক্ষ্য করুন, দুটি বিধানসভা আসন রয়েছে এবং এই দুটি বিধানসভা আসনকে কেন্দ্র করে ইন্ডিয়া আর এনডিএর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এক এক করে দুই স্কোর হওয়ার সম্ভাবনা বেশি। মধ্যপুরা জেলাতে চারটি বিধানসভা আসন রয়েছে এবং চারটি বিধানসভা আসনকে কেন্দ্র করে পূর্বেকার ন্যায় এখানেও ইন্ডিয়া আর এনডিএ জোট বিশেষভাবে সক্রিয় রয়েছে। তাদের অ্যাক্টিভিটির কারণে এখানে দুই দুই স্কোর হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। পশ্চিম চম্পারণ জেলায় নয়টি বিধানসভা আসন রয়েছে, সেই নয়টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, অপরদিকে ইন্ডিয়া তিনটি আসন পেয়ে পিছিয়ে থাকতে পারে। অপরদিকে অন্যান্যরা কিন্তু একটি আসন পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সিওয়ান জেলাতে আটটি বিধানসভা আসন থাকলেও সেই আটটি বিধানসভা আসনের মধ্যে এনডিএ পেতে পারে খুব জোর দুটি আসন, অপরদিকে ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন। পূর্ব চম্পারণ জেলাতে বারোটি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট কিন্তু সাতটা আসনে এগিয়ে থাকতে চলেছে। অন্যান্য রাজনৈতিক দল একটি আসন পেলেও পেতে পারে, তবে ইন্ডিয়া জোট কিন্তু চারটের বেশি আসন পাবে না।
সারণ চম্পারণ জেলাটিতে দশটি বিধানসভা আসন থাকলেও সেই দশটির মধ্যে কিন্তু ইন্ডিয়া জোট ছটা আসন পেতে পারে। অপরদিকে অন্যান্য রাজনৈতিক দল বাকি চারটি আসনের মধ্যে একটি পেলেও এনডিএ জোট কিন্তু তিনটের বেশি পাবে না। সীতামারি জেলাটিতে একটি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং এই আটটির মধ্যে কিন্তু এনডিএ জোট পাঁচটি আসনে এগিয়ে থাকার প্রবণতা প্রবল রয়েছে। বাকি তিনটি আসনের মধ্যে অন্যান্য দল একটি আর ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন। বৈশালী জেলায় আটটি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট চার আর এনডিএ জোট চার, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। মধুবনী জেলায় দশটি বিধানসভা আসনকে কেন্দ্র করে ত্রিপাক্ষিক লড়াই হতে পারে, যার একদিকে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ পেতে পারে ছটি আসন আর অন্যান্যরা খুব বেশি হলে একটি আসন পেতে পারে। সমস্তিপুর জেলায় দশটি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট কিন্তু চারটি আসন পেয়ে পিছিয়ে থাকতে চলেছে, সেই তুলনায় ফার্স্ট বয় হতে চলেছে ইন্ডিয়া জোট ছটি আসন পেয়ে। সুপল জেলাটিতে পাঁচটি বিধানসভা আসন রয়েছে, সেই পাঁচটির মধ্যে এনডিএ জোট চারটের মতন আসন পাবে আর একটি মাত্র আসন পেয়ে কোনো রকমের অস্তিত্ব টিকিয়ে রাখবে ইন্ডিয়া জোট। এদিকে বেগুসরাই জেলাটিতে সাতটি বিধানসভা আসন থাকলেও এখানে এনডিএ জোট দুটি আসন পেয়ে কোনো রকমের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবে। অপরদিকে ইন্ডিয়া জোট এখানে চারটি আসন পেয়ে খাতা খুলতে পারে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো একটি আসন পেতে পারে। আরারিয়া জেলায় ছটি বিধানসভা আসন রয়েছে, তবে সেখানে কিন্তু ইন্ডিয়া জোট কোনো রকমে একটি আসন পেয়ে খাতা খুলতে পারে বা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে, কিন্তু এনডিএ জোট এখানে চারটি আসন পাবে, এটা কিন্তু মাস্ট। অপরদিকে অন্যান্য রাজনৈতিক দল একটি আসন পেতে পারে। খাগারিয়া জেলায় চারটি বিধানসভা আসন রয়েছে এবং চারটির মধ্যে কিন্তু ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে চলেছে দুটি আসনে, এনডিএ একটি আসন আর অন্যান্য রাজনৈতিক দল একটি আসন। পূর্ণিয়া জেলাতে দেখুন সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, সাতটির মধ্যে এনডিএ চার, ইন্ডিয়া এক আর অন্যান্যরা দুটি আসন পেতে পারে। কিষানগঞ্জ জেলাটিতে চারটি বিধানসভা আসনকে কেন্দ্র করে দ্বিপাক্ষিক লড়াইয়ে ইন্ডিয়া জোট একটি আর এনডিএ পেতে পারে দুটি আসন। শিবহার জেলায় একটি বিধানসভা আসন রয়েছে এবং একটির একটি পেতে চলেছে ইন্ডিয়া জোট, এনডিএ এখানে পাত্তাই পাবে না। সারসা জেলায় চারটি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট তিনটি আসনে এগিয়ে থাকতে পারে, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন। পাটনা জেলায় চোদ্দোটি বিধানসভা আসন কেন্দ্র থাকলেও সেই চোদ্দোটির মধ্যে ইন্ডিয়া জোট নটি আসনে এগিয়ে থাকতে পারে আর এনডিএ পেতে পারে চারটি আসন। দ্বারভাঙ্গা জেলায় দশটি বিধানসভা আসন রয়েছে, কিন্তু সেই দশটি বিধানসভা আসনের মধ্যে এনডিএ এগিয়ে থাকতে চলেছে সাতটি বিধানসভা আসনে আর ইন্ডিয়া পেতে চলেছে তিনটি বিধানসভা আসন। ভোজপুর জেলায় সাতটি বিধানসভা আসন থাকলেও সেই সাতটির মধ্যে ইন্ডিয়া পেতে পারে পাঁচটি আসন আর এনডিএ পেতে চলেছে চারটি আসন। অর্থাৎ হয় ইন্ডিয়া জিতবে, নয় ইন্ডিয়া জিততে পারে। স্কোর কিন্তু এদিক ওদিক হওয়ার সম্ভাবনাই এই জেলায় বেশি রয়েছে। মুজাফফরপুর জেলায় এগারোটি বিধানসভা আসন থাকলেও এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, উনিশ বিশের পার্থক্য হবে ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে। এদিকে বক্সার জেলায় চারটি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া পেতে পারে চারটি চারটেই আর এনডিএ সেই তুলনায় খুব বেশি হলে একটি পেতে পারে। তারা যদি জিরো হয়ে যায় সেটাও কিন্তু অবিচলিত হওয়ার কিছু নেই। এদিকে গোপালগঞ্জ জেলায় ছয়টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন আর এনডিএ পেতে পারে চারটি আসন। এদিকে কৈমুর জেলাটিতে চারটি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া পেতে পারে তিনটি আসন, এনডিএ পেতে চলেছে একটি আসন। দেখুন ভাগলপুর জেলার কী সমীকরণ হতে চলেছে। সাতটি বিধানসভা আসন রয়েছে, তার মধ্যে এনডিএ পেতে পারে পাঁচটি আসন আর ইন্ডিয়া পেতে পারে দুটি আসন। রোহতাস জেলায় সাতটি বিধানসভা আসনের মধ্যে সাতে সাত অর্জন করে ফার্স্ট বয় হতে চলেছে ইন্ডিয়া জোট, এনডিএ কিন্তু এখানে পাত্তাই পাবে না। বাঁকা জেলাতে কিন্তু পাঁচটা বিধানসভা আসন থাকলেও পাঁচটার মধ্যে চারটে আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে এনডিএ জোটের, আর ইন্ডিয়া সেই তুলনায় একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলবে। আরওয়াল জেলাটিতে দুটি বিধানসভা আসন থাকলেও দুটির মধ্যে দুটিতেই এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে ইন্ডিয়া জোটের। মুঙ্গের জেলায় তিনটি বিধানসভা আসন রয়েছে, তিনটির মধ্যে এনডিএ জোট পেতে পারে দুটি আসন আর ইন্ডিয়া পেতে পারে একটি মাত্র আসন। সমগ্র বিহার রাজ্যে মোট দুশো তেচল্লিশটি বিধানসভা আসন এবং প্রতিটা জেলার এক একটা জেলায় এক এক রকম সমীকরণ, এক এক রকমের ফলাফল, এক এক দল এক এক রকম আসনে জয়লাভ করছে। কিন্তু টোটাল রাজ্যের ওপর ডিপেন্ড করেই যেহেতু মুখ্যমন্ত্রী নির্বাচিত হচ্ছেন, তাই টোটাল রাজ্যটাই কিন্তু মূল ফ্যাক্টর। এখানে দুশো তেচল্লিশ বিধানসভা আসন বিশিষ্ট বিহারে আগামী নভেম্বরের কিংবা অক্টোবরের যে বিধানসভা নির্বাচন হতে চলেছে তার সমীকরণ বা রেজাল্ট একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোট পেতে পারে একশো চোদ্দোটার মতন আসন। এবারে তাদের কিন্তু রেজাল্ট অনেকটা ভালো হয়েছে চব্বিশের লোকসভা আসনে। অপরদিকে এনডিএ জোটেও কিন্তু কম নয়, তারা কিন্তু একশো আঠাশ থেকে একশো চল্লিশটার মতন আসন পেলেও পেতে পারে। অপরদিকে অন্যান্য রাজনৈতিক দল এখানে তেরোটা রয়েছে, সেই জায়গায় তারা দশটা কিংবা আটটার মতন আসন পেতে পারে। সেই আসনগুলো কিন্তু যুক্ত হবে এনডিএ জোটের শিবিরে। এ ব্যাপারে আপনাদের মতামত কী রয়েছে বা আপনাদের অ্যানালিসিস কী রয়েছে বা বিরোধী কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপাতত বিহারে যে ভোট হচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এনডিএ নীতিশ কুমারই কিন্তু সরকার গঠন করতে চলেছে, অর্থাৎ সেই আলটিমেট বিজেপি জয়লাভ করতে চলেছে। এখন সেই জয়লাভ যদি ঘটে তাহলে আমাদের পশ্চিমবঙ্গে তার কতটা প্রভাব পড়বে সেটা সময়ই বলে দেবে। এবং সেই সঙ্গে আপনাদেরও কিছু মতামত থাকলে সেটা অবশ্যই আপনারা জানাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনাদের শিক্ষক সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম এবং এরপরেও যদি কিছু জানার থাকে, জানানোর থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য আপডেট পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।
हम सब लोगों की बैठक हुई है, काफी पॉजिटिव बातचीत हुई है और हम सब लोग सत्रह तारीख को भी जो है अदर अलायंस पार्टनर के साथ जो लेफ्ट पार्टी है, वी I P party है, कांग्रेस और आर जे डी, पटना में भी हम लोग बैठेंगे। और हम लोगों की क्या स्ट्रैटेजी है वो तो मीडिया में हम लोग बताते नहीं है, लेकिन हम लोगों की पूरी तैयारी है और हम लोगों का पूरा मजबूती के साथ बिहार को आगे ले जाने का संकल्प है।
पूरा यू पी ए, पूरा इंडी गठबंधन लड़ेगा, तब भी बिहार के मुख्यमंत्री नीतीश कुमार जी।